আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো সকালকার এই যে পরিবেশ, শীতের দিন, আর কুয়াশা তো থাকবই। এই সূর্য মামা তো উঠে গেছে গা, দেখা যাইতেছে। তখন যাইতেছিল মির্জাপুর, অল্প একটু জায়গা আলু বুনমু, আলুরি আনতে, সার আনতে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে হাঁস পানিতে গোসল করতেছে দুইটে।
কফির দাম চলছে কত?
এই মূলা কত?
বিশ টাকা।
এক আনছে
বর্ষা খাইলে খাইবেনি, তুই না দেবো।
না। মাছ তো কিনা নয়, মাছ এখন শসা সারে নিতেছি।
এই ডাঁটা দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে মাছ রান্না করবো। আর এই যে মূলার শাক রান্না করবো। মূলার শাক শাক খেতে মন চাইছে, শাক রান্না করবো। তাকে ডাঁটা কেটে নিই, পরে মূলার শাক কাটি। আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। তো মাছ ভাজি করবো, কড়াইতে তো তেল দিয়ে দিছি, তেল তাপ হয়ে গেছে, মাছ দিয়ে দিই। তো মাছ ভাজিতে গেছে গা, নামিয়ে নিব।
বাগারটা এসে পড়ছে, তরকারি দিয়ে দিই, সব কিছু দিয়ে দিছি আমি নিচে নিই। তরকারি তো কষানো শেষ, পানি দিয়ে দিই। তো তরকারির মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। তরকারি তো এই গেছে গা, নামিয়ে নিছি। এই পাশে তো পেঁয়াজ কুচি দিয়ে দিছি। বাগার এসে পড়ছে, শাক বাগার দিব। লুই শাক, মূলের শাক, মূলের শাক হয়ে গেছে গা, নামিয়ে নিছি। গেল বিষ, হায় হায় ধরছি রে। সার তো মিশে নিছি। ওহো, ওই কি করার লাগবো, মানে ওই ক্ষেতে তো কম জায়গা, এই নিলে বেশি জায়গা, বিষ পরে নিতে দিই। জায়গা অল্প। এই যে বাই করে পালান একটু কম দিলে। আলু তো হইলো, আলু তো ঘরে রাখছিলাম এক বছরে আহে, আমার গেল এই যে যে গেরা হয়ে গেছে গা, বুনুমু আলু নিয়ে যাই খেতে।
বাটি আনলি, বাটি আনলি।
তো কাজ করতে করতে তো আইছিলাম হচ্ছে আলু নিয়ে, তো আজকে আলু বুনলাম। তো আজকে আইছিলাম, তো দুই ঘন্টার মতো লাগছে সব মিলে কাজ করতে। তো কাজ করার পর সব শেষ, আর যে আস্তে আস্তে সন্ধ্যা হইতেছে গা। আসছিলাম কাজ করতে, এই যে হাতে এখনো ময়লা লেগেই আছে। তো মাটি কাটা হয়েছে একটু, ওই দেখা গেতেছে। তো ওগুলা কাইটে হচ্ছে শেষ দিছি। তারপর মানে একটা লাইন করা হয়েছে, এনে সব মিলে কত আহ পাঁচ পাঁচের দিকে সাতটার মতো লাইন কাটা হয়েছে। তারপর হচ্ছে সব বোনা হয়েছে। তো সন্ধ্যা হইতেছে গা, এখন বাড়িতে যাম, গাড়ি একটু আছে, ওটা আম্মু আর ভাই মিলাই করে শেষ দিব। তখন বাড়ির দিকে যাই। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।